আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। ইজি এডুর পক্ষ থেকে আজকে বাংলা সেকেন্ড পেপারের আরও গুরুত্বপূর্ণ দুটি রুলস নিয়ে হাজির হয়েছি। এই রুলস দুটি খুবই গুরুত্বপূর্ণ, যেখান থেকে প্রায় বিভিন্ন বোর্ড পরীক্ষায় এই রুলস দুটি থেকে কোয়েশ্চেন এসে থাকে। এই টপিকের উপর আমার আরেকটি ভিডিও আপলোড করা আছে পেজে, যদি আপনারা দেখে না থাকেন তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আমি লিঙ্কটি দিয়ে দিব। তো আর দেরি না করে আজকে যে রুলস দুটি নিয়ে আলোচনা করব সেটি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আজকের রুলস নাম্বার হলো 4। এটা হলো যে রেফের পর ব্যঞ্জন দ্বিত্ব হয় না। এই ব্যঞ্জন বলতে বোঝানো হয়েছে যে বাংলা বর্ণমালা যে ব্যঞ্জন বর্ণ 39টা আছে, মানে ক খ গ, এইগুলোকে বোঝানো হয়েছে। আর দ্বিত্ব বলতে বোঝানো হয়েছে দুই, দ্বিত্ব বলতে বোঝানো হয়েছে দুইকে, মানে দুইবার। তাহলে রেফের পর ব্যঞ্জন দ্বিত্ব হয় না। যেমন এক্সাম্পল দিচ্ছি আমরা, এই যে কার্যালয়, এই যে এখানে রেফ আছে, এই রেফের পর এই যে জফলা, আবার এখানে জফলা, তো জফলা দুইবার হবে না, মানে দ্বিত্ব হয় না। তাহলে এটার বদলে কি লিখবো আমরা? শুধু রেফ দেবো, তারপর জফলা, জ আকার ল অন্তস্থ, কার্যালয়, এইভাবে লিখবো। তারপরে যেমন পর্বত, এই যে রেফ, রেফের পর
ব্যঞ্জন বর্ণ দুইবার হবে না।
সঠিক আনসার হবে পর্বত, রেফের পর ব্যঞ্জন দ্বিত্ব হয় না, এটাই আনসার, সঠিক আনসার। তো আশা করি সবাই 4 নাম্বার রুলসটি বুঝতে পেরেছো। এখন আমরা 5 নাম্বার নিয়ে আলোচনা করব। 5 নম্বরে বলা হয়েছে যে কোনো বিদেশি শব্দে মূর্ধন্য মূর্ধন্য ষ হয় না। যে কোনো বিদেশি শব্দে মূর্ধন্য মূর্ধন্য ষ হবে না। যেমন কর্নেল, কর্নেল এটা একটা বিদেশি শব্দ, সেখানে মূর্ধন্য কি হবে না, এখানে মূর্ধন্য হবে না, তাহলে কি হবে? যন্তন্য হবে। তারপরে স্টেডিয়াম, স্টেডিয়াম একটা বিদেশি শব্দ, তাহলে এখানে কি মূর্ধন্য ষ হবে? হবে না, কারণ বিদেশি শব্দে মূর্ধন্য মূর্ধন্য ষ হবে না, তাহলে কি হবে? যন্ত্রস্ব হবে, স্টেডিয়াম। আশা করি এই দুটি রুলস আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝে না থাকেন তাহলে কমেন্টে লিখে দিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।